আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম সুলতান ফার্নিচার। আমি আজকে সুন্দর ডিজাইনে একটি শ্রেণী বক্স খাট নিয়ে শেয়ার করব। স্ক্রিন থেকে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন স্যাম্পল ডিজাইনের মাঝে শ্রেণী বক্স খাটটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই শ্রেণী বক্স খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে এবং মেহগনি রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই খাটটি শ্রেণী বক্স স্যাম্পল ডিজাইনের মাঝে ডিজাইনটিও খুব সুন্দর দেখা যাচ্ছে। 2 ইঞ্চি চলিত কাঠের উপরে এই ডিজাইনটি ফোটানো হয়েছে। এই ডিজাইনটি মেশিনে তৈরি ডিজাইন, মানে মেশিন দিয়ে ফোটানো হয়েছে, হাতে তৈরি ডিজাইন না। এই খাটটি স্যাম্পল ডিজাইনের মধ্যে আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই খাটটি 6 ফিট বাই 7 ফিট তৈরি করা হয়েছে, মানে বড় মাপের। এবং এই খাটটি বিক্রি করা হয়েছে 18,000 টাকায়, মানে স্যাম্পল ডিজাইনের মাঝে কম টাকার মাঝে মোটামুটি ভালো ডিজাইন দেখতে পাচ্ছেন। এবং আর ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।